ডিয়ার ফ্রেন্ডস, আজকে আমার চ্যানেলে থাকছে একটা সচেতনতার বার্তা, মেট্রোপলিটন চ্যারিটেবল ট্রাস্টের পক্ষ থেকে একটা programme, say no to plastic bag. Plastic bag আমরা ইউজ করব না। আমরা আছি মেট্রোপলিটনেতে, এখন এখানে জায়ান্ট স্ক্রিন লাগানোর কাজ চলছে, পুরো ফুলদমে কাজ চলছে, আমরাও দেখতে এসেছি। জায়ান্ট স্ক্রিন লাগানো অলরেডি হয়ে গেছে, পুরো প্রোগ্রামটার মধ্যে দেখানো হবে, দারুণ লাগবে, পুরো প্রোগ্রামটা দেখাবো তোমাদের। মেট্রোপলিটন যে পুরো সোসাইটিটা আছে তার মধ্যে এই রকম ব্যানার চারিদিকে লাগানো আছে, walk A Thon, এবং তার সঙ্গে বিভিন্ন রকম সচেতনতামূলক বার্তা, যেমন save water save earth, walk A thon, go green to breathe clean. গানে গানে আমন্ত্রণে কাল সন্ধ্যে 6টা থেকে চলবে লাইভ মিউজিক। শিল্পী আসছে মাধুরী দে, সুজয় ভৌমিক। এই হলো মেট্রোপলিটন দুর্গাবাড়ি, এটা তো তোমরা আগেও দেখেছো আমার ভিডিওতে। গাছকে বাঁচতে দিন, বুক ভরে শ্বাস নিন। খুব সুন্দর, দেখো কত সুন্দর সাজিয়েছে। কালকে আমরা হাঁটবো। এটা হলো আমাদের মেট্রোপলিটন দুর্গাবাড়ির মাঠ। ডিয়ার ফ্রেন্ডস, মন্দিরের দৃশ্যটা দেখো, জাস্ট অপূর্ব সুন্দর, অপূর্ব, মন ভরে যায়, মনোমুগ্ধকর দৃশ্য।
লাগানোর জন্য, দূষণ না করার জন্য, নোংরা না করার জন্য, প্লাস্টিক ব্যবহার না করতে, ডেঙ্গু ম্যালেরিয়ার হাত থেকে লড়াই করার জন্য। আপনারা কি শুনবেন? বহুবার বলা হয়, বারবার বলা হয়, টিভি মিডিয়া থেকে শুরু করে সরকার থেকে শুরু করে সবাই বলি, আমরা শুনি কিন্তু মানি না। তাই তো আপনাদের মাথায় মনে মস্তিষ্কে একসাথে ঢুকিয়ে দেওয়ার জন্যই এটা ঝাঁ চকচকে অনুষ্ঠানের মোড়কের মাধ্যমে আজ সকালবেলা আমরা এসেছি শুধু এই বার্তা দেওয়ার জন্য। খুব দেরি হওয়ার আগে আসুন, সময় থাকতে নিজেদেরকে পাল্টে নিই, পৃথিবীকে পৌঁছে দিই।
ওরা আগে এসছে। শুরু হয়ে গেছে walk and thon.
একদিন হেঁটলে কি কিছু হবে?
পুরো প্রোগ্রামটা অর্গানাইজড করেছিল মেট্রোপলিটন কোঅপারেটিভ হাউজিং সোসাইটি। এইভাবে সবাই মিলে একসাথে হেঁটে সমাজকে সুস্থ এবং সচেতনতার বার্তা দিয়েছিল। তো ভিডিওটা ভালো লাগলে তোমরা একটা শেয়ার, কমেন্ট এবং লাইক অবশ্যই করবে। টাটা গাইজ, ভালো থেকো।